World is proceeding towards a new order, and that new order is for the better of the humanity. এই বইটাতে অনেক কিছু মেটেরিয়াল রয়েছে, আপনারা যখন পড়বেন একটু মনোযোগ দিয়ে পড়তে হবে, কারণ বড় বই তো একটু সময় লাগবে। কিন্তু আমার অনুরোধ যে এই যে নামটা আধুনিকতার ইতিহাস, এই নামটাই তো চার্মিং নাম। আধুনিকতার ইতিহাস লিখেছেন, এটা কেমন কথা? আধুনিকতার আবার কি ইতিহাস থাকতে পারে? কষ্ট করে ব্যারিস্টার নওফল জমির এটা লিখেছেন। আমি অত্যন্ত পিতা হিসাবে গর্বিত। আজকে এটা মোড়ক আমি উন্মোচন করছি, এর জন্য আমি গর্বিত। আধুনিকতার ইতিহাস, আধুনিকতা নিয়ে নূতন প্রজন্মের একটা চিন্তাধারা। আমরা যারা বয়োজ্যেষ্ঠ, ব্রিটিশ আমলে জন্ম, তারা পৃথিবীকে এবং বাস্তবতাকে যেভাবে দেখি, আজকের প্রজন্ম সেভাবে দেখে না। সকলের পরিক্রমার সবচেয়ে বড় কারণ আমাদের সময় জ্ঞান অর্জন করা অনেক কঠিন ছিল। একটি বই জোগাড় করতে দূর দূরান্তে লাইব্রেরি যেতে হতো, যোগাযোগ মাধ্যম ছিল ধীর স্থির। একটি বই পাবার জন্য অনেক কাঠ কয়লা পোড়াতে হতো। জ্ঞান অর্জন একটি তপস্যা এবং একই সঙ্গে রোমাঞ্চকর বিষয় বটে। বর্তমানে টেকনোলজি যুগের তথ্য ভাণ্ডার খতিয়ে দেখার সহজলভ্যতা বা সুযোগ আমাদের ছিল না। সময়ের সঙ্গে টেকনোলজির পাশাপাশি জ্ঞান চর্চা এবং চিন্তাধারার যে বিশাল এক পরিবর্তন, এর সঙ্গে তার প্রমাণ আধুনিকতার ইতিহাস। ইংরেজিতে যাকে বলা হয় out of the box thinking, আধুনিকতার ইতিহাস তার উদাহরণ। আমাদের সময় আমরা বড় বড় দার্শনিক Karl Marx, Hobbes, Locke, Hegel, Kant, Mill প্রমুখ ব্যক্তিদের লেখা যে বিহ্বলতার সাথে পড়তাম, তাতে ছিল এরকম ভক্তি ও বিশ্বাস। সেই ভক্তি এবং বিশ্বাস থেকে নূতন প্রজন্ম বেরিয়ে এসেছে। পাশ্চাত্য সভ্যতা তথা পাশ্চাত্য দার্শনিক বা আইনবিদদের বিরুদ্ধে নওফলের আপত্তি যতটা তথ্যভিত্তিক, তার থেকে অনেক বেশি সভ্যতা ভিত্তিক। সাদা কালো বিভেদের কারণে, অর্থাৎ কালোদের সমান অধিকারের মানুষ হিসাবে স্বীকৃতি দেবার কৃপণতাকে আমাদের প্রজন্ম যতটা সহজভাবে নিয়েছিল, আজকের প্রজন্মের কাছে এই প্রশ্ন হয়ে গেছে একটি মৌলিক প্রশ্ন। যেই সভ্যতা মানুষকে মানুষ হিসেবে স্বীকৃতি দিতে পারে না, সেই সভ্যতা মানব সভ্যতার ধারক ও বাহকের ভূমিকায় বসতে পারে না। এই সেন্টেন্সটা আমাকে খুব ইমোশনাল করে দিয়েছে। It has a deep thought and a deep meaning. এই এক যুক্তি পাশ্চাত্য সভ্যতার দুর্বলতা প্রকাশ করে দেয়, সুযোগ করে দেয় পাশ্চাত্যের জীবনধারা থেকে বের হয়ে অন্য অল্টারনেটিভগুলোকে গুরুত্বের সহকারে দেখা। আধুনিকতার ইতিহাস শুধুই দর্শনের ইতিহাস বা সভ্যতার সমালোচনা হয়নি, সমালোচনামূলক বিশ্লেষণ হয়েছে একাধারে উপনিবেশ, আমল, সাম্রাজ্যবাদ, ইউরোসেন্ট্রিজম, পুঁজিবাদ, আইনের বিবর্তন, রাজনীতি, অর্থনীতি, পশ্চিমা শাসন ব্যবস্থা। বর্তমানে চলমান বিশ্ব ব্যবস্থাকে যুক্তি ও তথ্য উপাত্তের মাধ্যমে পর্যালোচনা করেছে নওফল। অনেকগুলো কঠিন বিষয়কেও উপাত্তের মাধ্যমে সমালোচনা এবং পর্যালোচনা করেছে নওফল। অনেকগুলো কঠিন বিষয়কেও পাশাপাশি একই সাথে বিশ্লেষণ করা একটি দুরূহ দুরূহ কাজ। নওফলকে সাধুবাদ জানাই এই কাজটি সুন্দরভাবে সহজ ভাষায় উপহার দেওয়ার জন্য, এবং প্রমাণ করে যে ইন্টেলেকচুয়ালিজম, এটার পরে যে তার একটা দখল রয়েছে, এই দখলের বলেই উনি এই বইটা লিখতে পেরেছেন। প্রচলিত বিদেশমুখী বাস্তবতার বিপরীতে একটি নূতন বাস্তবতাকে তুলে ধরা হয়েছে এই বইতে। নূতন প্রজন্মের জন্য নূতন ভবিষ্যৎ গড়ে তুলতে এই ধরনের প্রচেষ্টা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি। উপস্থিত সকলের কাছে বইটি যত্নের সঙ্গে পড়ার আহ্বান রেখে শেষ করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।